নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 6 মার্চ বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত আজ থেকে বঙ্গের জেলায় জেলায়। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোনো জেলায় নেই বলে জানানো হয়েছে। বসন্তের তাপমাত্রায় পারদের ওঠানামা শুরু হয়ে গিয়েছে। আগামী 3 দিনের তাপমাত্রা পশ্চিমবঙ্গে কেমন থাকবে তা কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, থাকলে কোন কোন জেলায় কতদিন হতে পারে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সে বিষয়ে কি জানানো হয়েছে তা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের আবহাওয়ার প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা বাংলায় না থাকলেও একটি জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এদিকে রাজ্যের বাইরেও ভিন্ন রাজ্যের তাপমাত্রা হেরফের করছে। বহু জায়গায় ফের হালকা ঠান্ডায় কামব্যাক করার খবর রয়েছে। সব মিলিয়ে আবহাওয়ায় আমূল পরিবর্তনের সম্ভাবনা আজ থেকে। ঠান্ডায় কামব্যাক। জম্মু কাশ্মীর, উত্তর পশ্চিম ও উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ থেকে তামিলনাড়ু পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। দেশের পূর্ব ও পূর্ব উত্তর রাজ্যগুলিতে তার জেরে বৃষ্টি ও বরফপাতের পূর্বাভাস রয়েছে, যার ফলে ফের একবার তাপমাত্রা পড়তে পারে, এমনই পূর্বাভাস আইএমডির। উত্তর ভারতের বহু জায়গায় বৃষ্টির জেরে তাপমাত্রা নেমে গিয়েছে, ফলে সোয়েটার বহু জায়গাতে আলমারিতে রাখা হচ্ছে না বলে জানানো হয়েছে। চলতি বছরে গরম বাড়বে। চলতি বছরে গরম আর বৃষ্টি প্রভাব বেশি থাকবে বলে জানানো হয়েছে, বলছেন আবহাওয়াবিদ। এল নিনো আর লা নিনার প্রভাবে এবছর আবহাওয়ায় বেশ কিছু বড় পরিবর্তন দেখা দেবে। এদিকে উত্তর ভারত যখন বসন্তে এখনও ঠান্ডা কাটিয়ে উঠতে পারেনি, তখন দক্ষিণ ভারতে তামিলনাড়ু, উড়িষ্যা, কর্ণাটকের সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে আরম্ভ করেছে বলে জানানো হয়েছে। বাংলায় তাপমাত্রা একদিকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 2 দিন তাপমাত্রা কমতে পারে বাংলায়। দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা পতন দেখা যাবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামী 3 দিন রাতের দিকে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, তবে হাওয়া ঘুরতে পারে তারপর থেকেই। 3 দিন পর থেকে রাজ্যের তাপমাত্রা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যেতে পারে বলে রয়েছে তার পূর্বাভাস। তবে বাংলায় বৃষ্টির খবরে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিন বাংলায় কোনো জেলায় বৃষ্টির পূর্বাভাস নেই। তবে হালকা বর্ষণে ভিজতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলা, তা আবার আগামীকাল বৃহস্পতিবার থেকে। তবে আগামী শুক্রবারও হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত হতে পারে শুধু দার্জিলিংয়ে। দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে।
কলকাতার তাপমাত্রা আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে লক্ষ্য করা যাবে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। আপাতত ঝড় বৃষ্টির প্রবণতা কেটেছে, তাই গতকাল থেকে অর্থাৎ মঙ্গলবার দিনের তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে, তবে রাতের তাপমাত্রা কমেছে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একদিনের ব্যবধানে দেশের বিভিন্ন স্থানে সর্বনিম্ন তাপমাত্রা আরও কিছুটা বেড়েছে বলে জানানো হয়েছে। তবে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। বুধবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পরবর্তী 5 দিন রাত এবং দিনের তাপমাত্রা আরও বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।